বাবা ফোর ভি তুই আসলে একটা জিনিস ভাই, তুই জিনিস একটা ভাই, তোর কথা আর কি বলবো, আগুন একটা ভাই তুই। আসসালামু আলাইকুম everyone, welcome back my another video. So আজকে চলে আসলাম আপনাদের মাঝে খুব ইন্টারেস্টিং একটা টপিকের উপরে ভিডিও বানাইতে। আর আজকে আমি আমার এই বাইকটা নিয়ে জাস্ট তিনটা মোডে রাইড করব। একটা হবে যে আপনার highway ride, and second high R P M আর কি মোড়ামুড়ি করবো, এক কথায় খাড়া টান দিব, অ্যান্ড থার্ড হবে আপনার সিটি রাইড। আসলে কোন রাইডিংয়ে আসলে কেমন মাইলেজ পায় এক লিটার তেলে সেটা আসলে দেখানোর ট্রাই করব। সো তাহলে আসলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি আমার বাইকের একশো এম এল তেল ফিল আপ করে নিব। তো একশো এম এল তেল আসলে আমার বাইকে কতটুকু মাইলেজ দেয়, তো আমি এই যে আমার এখানে একশো এম এল তেল আছে, আর এই একশো এম এল তেল দিয়ে আমি দেখবো যে আসলে হাইওয়ে রাইডে আসলে কতটুকু মাইলেজ পাই। সো বাইকটা আমি স্টার্ট দিয়ে দেখি স্টার্ট হয় কিনা। যাক, বাইকের তেল পুরো খালি করে ফেলছে, হবে না। ওকে, তো ফুল একশো গ্রাম তেল আছে এখানে, দেখি এটা ঢেলে নেই। তো প্রথমত আমরা রাইড করব হাইওয়ে রাইড, একেবারে সিম্পলি, বেশি আসলে ওইভাবে খারাপভাবে রাইড করব না, ভালোভাবে রাইড করব। ঢেলে দিলাম, যাক এটা রাখি। অ্যান্ড ফাইনালি দেখব সেকেন্ড রাউন্ডে আসলে কতটুকু দেয়। ওকে, বিসমিল্লাহ। তাহলে আমরা বাইক চালানো শুরু করব, দেখি কত হাজার কিলো আছে। তো তাহলে আমরা বাইক চালানো শুরু করছি ষোলো হাজার আটশো সাতাত্তর পয়েন্ট নয়। সো এখান থেকে আমাদের মাইলেজ টেস্টের ভিডিও শুরু হবে, দেখি আবার স্টার্ট হয় কিনা। বিসমিল্লাহ। সরি, এখনও মনে হয় তেল পৌঁছায়নি। আসলে এত অল্প তেল দিয়ে আসলে রাইড করাও আসলে এক্স্যাক্ট পাওয়া যাবে কিনা। যাক, স্টার্ট হয়েছে। সো দেখি বিসমিল্লাহ বলে কতটুকু দেয়। বিসমিল্লাহ। সাতাত্তর, একদম ভদ্র রাইডারের মতো, মানে একদম জেন্টলম্যান ভদ্র রাইডার। ওকে, দেখি বাইকটা আসলে হতাশার ভিতর হতাশায় ফেলে নাকি আমাদের। যাই। আচ্ছা, এবার পাঁচটায় শিফট করি।
স্পিড আছে, তেল সাথে করে নিয়ে নিয়েছি, যেতে থাকি। ওকে, কতটুকু দেবে আশাবাদী? পাঁচ কিলো যদি যায় তাহলে তো আলহামদুলিল্লাহ পঞ্চাশ মাইলেজ পাচ্ছি। আর ফোর ভিতে চল্লিশ কিলো ব্যাপার না, চালাই নেওয়ার মতো, কারণ চল্লিশও খুব ভালো একটা মাইলেজ ফোর ভি থেকে। স্পিড চল্লিশ বিয়াল্লিশে আছে। আর এইভাবে যাই, দেখি কি অবস্থা।
I see the poor boy on the run, no need to fall again.
video হচ্ছে।
I say, do right, stay true, one life.
আচ্ছা, এখন মূলত রাইডটা হবে পুরো হাইওয়ে রাইড, সেইভাবে আমার গাড়ির গিয়ার শিফটও করা লাগবে না অ্যান্ড সেইভাবে ব্রেকও ধরা লাগবে না, স্মুথলি জাস্ট একভাবে একটা গতিতে যেয়ে যাচ্ছি। আর দেখি ফাইনালি কতটুকু যাইতে পারি। আশা করি ফোর ভি বাইকের আসলে ভালোভাবে রাইড করলে খুব ভালোই যায়, ভালোই মাইলেজ দেয়। সো আমি দেখব কতটুকু পাই। যাক, স্পিড চল্লিশেই আছে, আর বেশি আর জোরে রাইড করবো না, এভাবেই যাব। আর ব্যাক করার পথে হবে হাই মোড়ামুড়ি। আচ্ছা, সাতাত্তর ছিল না আটাত্তর ছিল, খেয়াল নাই তো। তো ব্রেক ধরতে হচ্ছে, কিছু করার নাই, গিয়ার ডাউন করে দিলাম, আবার শুরু করি।
Be you, I see.
ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, আর এই কারণে শীতটাও কমে গেছে অনেকটা। অনেকটা বলতে কি সেমন শীতে নাই, রাতের বেলাও আপনার হাফ হাতা টি শার্ট পরে বাইক রাইড করা যাচ্ছে, ঠান্ডা লাগছে না। আর যেহেতু ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, আর মানে বসন্তের যে একটা মানে আবহাওয়া, সেটা এখন বুঝতে পারছি যে আসলে ইয়ে, আচ্ছা একটু জোরে যায়, চল্লিশ আমরা পঞ্চাশে চালাই। ওকে, যাক, ওয়েদারটা আসলেই মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে বাইক চালাইতে। ফোর ভি রাইডের স্ট্যান্ড।
সাতাত্তর ছিল, আশি তিন চলে আসছে অলরেডি। হ্যাঁ, আশা করি আরও দুই যাবে। আর আপনারা সবসময় ট্রাই করবেন ভালো একটা ফুয়েল স্টেশন থেকে আসলে ফুয়েল নিতে, কারণ ফুয়েলের জন্য কিন্তু বাইকের মাইলেজটা আসলে ডিপেন্ড করে। তো অলরেডি তাহলে আমরা বলা যায় যে আপনার যেহেতু আশি চলাইছি, সেহেতু বলা যায় যে মাইলেজ তিরিশ পঁয়ত্রিশ অলরেডি আমরা তাহলে এখন যে যেভাবে বাইকটা রাইড করছি এখন পর্যন্ত এক লিটার তেলে পঁয়ত্রিশ মাইলেজ দিবে। যাক, এখনও চলছে ছিয়াশি ছত্রিশ মাইলেজ দিচ্ছে দিচ্ছে এখনও হিসাব অনুযায়ী। সো একশো গ্রাম তেলে আসলে কি বলবো, স্পিড আছে সাতচল্লিশ এরকমই, আশি। ও নাইস। তো যাক, খুবই সন্তোষজনক মাইলেজ আশি। ওকে, এক লিটার তেলে চল্লিশ কিলো মাইলেজ যেভাবে এখনো চলছে। সো আমি আশা করি এখনো এক দেড় কিলো চালাতে পারবো, দেখি ফাইনালি কেমন আসে। তো তাহলে আমরা এটুকু মেকশোর হতেই হতেই পারি যে ফোর ভি বাইকেও আসলে ভালো মাইলেজ পাওয়া সম্ভব যদি আপনি জেন্টলম্যানের মতো রাইড করেন। তো যাচ্ছে, এখনো বাইক চলছে, থাক বাইক আস্তে আস্তে রাইড করি। আর আসার পথে একটু জোরে রাফ রাইড হবে এবং রাইড রাইড রাফ রাইডে আর হাই আরপিএমে দেখি আসলে একশো গ্রাম তেলে, সরি একশো গ্রাম ফুয়েলে কতটুকু আমাদের এই four V mileage, four V বাইকটা আমাদের মাইলেজ দেয়। সো লাউতলে চলে আসলাম, এখনও দিচ্ছে বাইকে। আচ্ছা যাইতে থাকি, দেখি এখনও চলছে বাইক। আমি সেইভাবে গাড়ির গিয়ার শিফট করি নাই। হ্যাঁ, four V four V always hot. সাতাত্তর ছিল, এখন আছে যে একাশি, তার মানে চার আর ও এক লিটার তেলে পঞ্চাশ কিলো মাইলেজ। ভাই কি রে ফোর ভি তুই, দেখি আর কতটুকু যায় বা এটা আসলে কিভাবে সম্ভব। যা গাড়ি এখনো চলছে। আচ্ছা দেখি ফাইনালি কতটুকু কি হয়।
I see the poetry in tones of blue cascading ripple light. That's right, sublime, true blue in rhyme. I know.
Speed যাক এভাবেই চলছে। তেতাল্লিশ, বিরাশি, সাতাত্তর ছিল। আচ্ছা আর একটু যাই, দেখি কতটুকু যাইতে পারি। তেল যেহেতু ব্যাকআপ আছে সেহেতু সমস্যা নাই যাইতে, আমার এক লিটার তেল সাথে করে নিচ্ছি। হ্যাঁ, কোথায় আসলাম এটা? আরে ভাই এক লিটার তেলে ষাট কিলো মাইলেজ, এটা কিভাবে সম্ভব রে ভাই, এটা তো ভাবা যায় না। যাক অনেক সময় ডাউন শিফট করলাম, দেখি আর কতটুকু দেয়। আচ্ছা এখন কি আমার অফরোডে যাওয়া উচিত? না থাক, কালীগঞ্জ এখান থেকে কয় কিলো? সাত কিলো, তার মানে ছয় কিলো চলে আসছে অলরেডি। যাক গাড়ি কি ধাক্কাইতেছে? না এখনো ধাক্কাইতেছে না, এখনো চলছে। ভাই আমার কথা হয়তো কেউ বিশ্বাস করবে না, আসলে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না, তা কিভাবে আমার অডিয়েন্স বিশ্বাস করবে যে ফোর ভিতে এত মাইলেজ পাচ্ছি, তাও আবার এত ইসে। আচ্ছা আটটু দেখি পঞ্চাশে রাইড করছি, মনে হচ্ছে যে বেশ আর বেশিক্ষণ চলবে না। গাড়ি ধাক্কানো শুরু করছে, না বাইক ধাক্কানো শুরু করছে, এখনো চলছে না, বাইক বন্ধ হয়ে গেছে। যাক ফাইনালি তিরাশি ছয়। দেখি আরেকবার স্টার্টে দেখি কি বলে। ডাউন শিফট করে নিই, না আর স্টার্ট হচ্ছে না, না হলো না, এই জায়গায় দাঁড়াই। যাই হোক খুব ভালো মাইলেজ পেলাম আশা করি।
দেখি এখানে স্ট্যান্ড করা থাক সাইডে। আচ্ছা, তাহলে এখন আছে আপনার মিটারে ষোলো হাজার আটশো তিরাশি পয়েন্ট সেভেন। তাহলে বাকিটা ক্যালকুলেশন করে আমি আপনাদেরকে জানাচ্ছি। তাহলে আমি বাইক রাইড করা শুরু করেছিলাম ষোলো হাজার আটশো সাতাত্তর পয়েন্ট নয়, আর বাইক এসে বন্ধ হয়েছে ষোলো হাজার আটশো তিরাশি পয়েন্ট সাত। ষোলো হাজার আটশো সাতাত্তর পয়েন্ট নয় মাইনাস এখন হচ্ছে যে ষোলো হাজার ষোলো হাজার আটশো তিন পয়েন্ট সাত, তাহলে আপনার অলমোস্ট ফাইভ পয়েন্ট এইট, প্রায় ছয় কিলোমিটার, একশো গ্রাম তেলে ছয় কিলোমিটার। তাহলে আপনার বলা যায় যে আপনার এক লিটার তেলে আটান্ন কিলোমিটার। আর এর আগেও আমি একবার এক লিটার তেলে প্রায় ষাট কিলো মাইলেজ পেয়েছি। তো আসলে সেই হিসেবে ফোর বি বাইক আসলে ভালোভাবে রাইড করলে আর কি ভালোই মাইলেজ দিবে। সো এখন আমরা আবার ইয়ে করব, আবার একশো গ্রাম তেল ভরে নিব অ্যান্ড এবার একটু হাই রেপ মোড়ামুড়ি হবে অ্যান্ড দেখবো যে আসলে কেমন মাইলেজ দেয় আমাদের এই পাগলা ঘোড়াতে। তো আমি জাস্ট মাপ মতো ঢেলে নিব। এটা আসলে দুশো এমএল এর একটা বোতল কোকাকোলার, দুশো এমএল। আচ্ছা, এবার আমি জাস্ট ঢেলে নেই। রাস্তাটাও ভালো আছে, আর এখান থেকে একটু মোড়ামুড়ি করতেও সুবিধা হবে। দেখি ফাইনালি আসলে কেমনি কি হয়। এতটুকু নিব, এতটুকু হলে একশো গ্রাম হবে। ওকে, বিসমিল্লাহ। ওকে, একশো গ্রাম ডান। উটকে লাগাই দিই। ওকে, আচ্ছা তাকে ভালো করে আটকাই দিই, না এবার ছিঁড়ে পড়ে গেলে বাইক ঠেলতে ঠেলতে বাসে নিয়ে যাইতে হবে। ডাবল সাপোর্ট আছে। ওকে, এবার কি করি, একশো গ্রাম তেল ঢেলে দিলাম।
বিসমিল্লাহ। এবার হবে আসল খেলা, যে হাই রেপে আসলে কেমন কেমন মাইলেজ দেয়। তার মানে বাসার দিকে ব্যাক করি, কারণ ছয় কিলো চলে আসছি, এদিকে আর যাবো না।
This day is another twenty-four hour.
বিসমিল্লাহ। তাহলে এবার শুরু করব বাইক রাইড করা। ষোলো হাজার আটশো তিরাশি পয়েন্ট সাত, তাহলে তিরাশি পয়েন্ট সাত, ওকে। রাস্তাটা একটু ক্লিয়ার হোক, মানে বাইকের আসলে বেশি স্পিড চলবো না, বাট হাই আরপিএমে দুই তিন গিয়ারে আর কি আরপিএম বেশি রেখে বাইক রাইড করার ট্রাই করবো, কারণ রাস্তা মানে অতটা ক্লিয়ার না, তো এখন বেশি রাইড বেশি জোরে রাইড করার রিস্ক হয়ে যাবে। সো বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। তাহলে ষোলো হাজার আটশো তিরাশি থেকে শুরু, তিরাশি সাত, ওকে। দেখ এবার একটু জোরে জোরে মোড়ানো হবে। যাক, আরপিএম বেশি আছে, আরপিএম বেশি থাকবে, বাট গিয়ার থাকবে কমে। কতটুকু যায়, তিরাশি সাত ছিল। হাই রেপ, হাই রেপ হবে, স্ট্যান্ড তুলছি, ঠিক আছে। তিন গিয়ারে চালাতে চালাতে যাবো, সাত হাজার আরপিএমে চলুক। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে আসলে। আরে রাস্তা ভাঙা, ওকে, পুরোই ক্রেজি রাইড হবে। তিরাশি ছিল, আর আরপিএম সবসময় পাঁচ হাজারের উপরে রাখবো। তিরাশি সাত ছিল, পঁচাশি হয়ে গেছে। তো এইভাবে গাড়ি চালালে গাড়ির ক্ষতি হবে কিনা।
তিরাশি, পাঁচ হাজার আরপিএমের উপরে আছে। দেখি ফাইনালি কেমন কি হয়। তিরাশি সাত ছিল, পঁচাশি ছয়, দুই কিলো, তার মানে হিসেব অনুযায়ী কত হচ্ছে? তিরাশি সাত, পঁচাশি সাত আছে এখন, পঁচাশি আট, ছিয়াশি, চুরানব্বই স্পিড তুলছি, ভালো স্পিড। এত কোপ দেওয়ার পরেও আসলে বাইক কি করছে, এইভাবে প্রেশার দিচ্ছি, প্রেশারাইজ করা কি ঠিক হবে বাইকের? এটাতে ক্রস করি, এখনো চলছে না, বাইক মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে। যে গাড়ি ধাক্কানো শুরু করছে, দেখি ফাইনালি কতটুকু যায়। এই যে বাইক ধাক্কাচ্ছে, প্রচুর ধাক্কাচ্ছে, বাবা খালি ধাক্কা মারছে বাবা, বাইকের ধাক্কাইতে বসে থাকা কষ্ট হয়ে যাচ্ছে এবার। দেখে এখনো চলছে, এখনো চলছে, বাবা আহ বন্ধ হয়ে গেছে না, এখনো চলছে। যাক, আরে ভালোই যে, কি দেখাচ্ছে রে ফোর তুই, কি দেখাচ্ছে। তিরাশি সাত ছিল, এখনও চলছে। আচ্ছা, আমার মনে হয় এবার পাঁচ গিয়ারে চালানো উচিত যতটুকু আছে। না, শেষ গেছে, আর স্টার্ট হয় না, ক্লিয়ার গেছে গেছে, বন্ধ হয়ে গেছে। যাক, এই জায়গা পর্যন্তই থাকুক। এবার যোগ করি কতটুকু যায়। যাই রে ভাই, এমন জায়গায় এসে দাঁড়াইলো, বাইকটা এবার ঠেলি। মেবি তিরাশি সাত ছিল,
Made of everything I believe. You.
তাহলে গাড়ি আবার খুব মোড়ামুড়ি করছি, মানে কি বলবো, মানে একটু বেশি মোড়ামুড়ি করছে আসলে, গাড়ির উপর অনেক প্রেশারাইজ করা গেছে। এখন এতে সমস্যা হবে কিনা। আচ্ছা যাই হোক, কাজের কথা আসি। তো তখন শুরু করছিলাম তিরাশি সাতে, তিরাশি সাত, তার মানে এখন আছে সাতাশি সাত, তাহলে চার, একশো গ্রাম তেলে চার কিলো, আর ওইখানে চল্লিশ, তাহলে আপনার হা মোড়ামুড়ি করেও চল্লিশ মাইলেজ দিচ্ছে। এটা আসলে কোনোভাবে আসলে আমি মেনে নিতে পারছি না, এটা আসলে কীভাবে সম্ভব, এত মোড়ামুড়ি এত কোপাকুপি করেও চল্লিশ মাইলেজ। বাবা, ফোর ভি তুই আসলে একটা জিনিস ভাই, তুই জিনিস একটা ভাই, তোর কথা আর কি বলবো, আগুন একটা ভাই তুই। সো তেল আর যতটুকু আছে এটুকু আসলে ঠেলে দিই। ওকে, সো আপনারা যারা ফোর ভি রাইডার আছেন, আপনারা আপনাদের বাইক থেকে আসলে কি কতটা মাইলেজ পাচ্ছেন এটা আমার ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সো সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুন। Thanks for watching this video, stay with us. আসসালামু আলাইকুম।